কি হয়েছে, কান্না করছিস কেন?
কান্না করছি তার কারণ আমার ছেলেকে আমার কাছে থাকতে দেয় না, আসতে দেয় না।
কেন থাকতে?
Hello guys, welcome back to my another vlog. আজকে আমি ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে, তার কারণ আমি এখন বানাবো আলু চচ্চড়ি, মানে আলুর তরকারি। আলু চচ্চড়ি হয়তো অনেকে চেনে না, তো আলুর তরকারি বানাবো। রাতে রুটি দিয়ে করব, মানে রুটি মা করবে, আমি আটাটা মেখে রেখে দিই। তো আলুর তরকারির জন্য আলু মালু কেটে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে আমি এখন থেকেই সন্ধ্যাবেলা, তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তার কারণ ভাবলাম যা পারি তাই দেখাই আর কি, স্পেশাল কিছু তো নেই সেরকম দেখানোর। তো চলো আমি আলুটা কেটে নিই। তো এই যে এটা হচ্ছে আমার আলুর তরকারি বা আলু চচ্চড়ির জন্য কাটা সবজি, সবজি মানে আলু। আর এখানে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। আর এগুলো দিয়ে নেড়ে চেড়ে তারপরে জল ঢেলে দেবো। খুবই সহজ তরকারিটা। খুব খিদে পেয়েছে, কি খাবো? তো আলুর তরকারি দিয়ে মুড়ি খেয়ে নেবো, তারপরে যা থাকবে রাতে রুটি দিয়ে খাবো। তো চলো এটা দিয়ে আমি আটাটা মেখে রেখে দিই, নাহলে মায়ের খুব অসুবিধা হয়ে যায় এক হাতে রুটি করা, আটা ফাটা মেখে। তো আটাটা মেখে নিয়ে তারপর আবার তোমাদের সাথে আসছি। তো এই যে এখানে আমার আলুর তরকারি হচ্ছে, এই যে আটাটা মেখে দিয়েছি, মা এখন রুটি করে নেবে। এটা হয়ে যাক, তারপর আমি খাবো, খুব খিদে পেয়েছে। এখন আমি তরকারি হওয়ার পর একটু মুড়ি খেয়ে নিয়েছিলাম, খুব খিদে পেয়েছিল। আর এখন মায়ের রুটি হয়ে গেছে, তো তোমরা দেখো রুটি নিয়ে এসেছি আমি এখানে।
আর আমাদের সিনেমা হলটা
এই যে আমি বলছি আমাদের সিনেমা হল, এটা টিভি নেই তো বাড়িতে, তাই জন্য এরমভাবে টিভি ব্যবস্থা করেছি আমরা। একটা সিনেমা চালিয়েছে, দুজনেরই শরীরটা খারাপ। আর এই যে রুটি আর তরকারি,
প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, প্রচণ্ড অ্যাসিডিটি, জানি না কেন।
কোনো একটা কারণ আছে, ফুড পয়জনিং হয়ে গেছে মনে হয়, কোনো কিছু খাবারে কিছু পড়েছে। যাই হোক খেয়ে নিই, আবার কালকে দেখা হবে, তাই না? বইটা বেশ ভালোই লাগছে। কি নাম বইটার?
এটা মনে হয় one Friday night.
One Friday night.
Milind Soman, Raveena Tandon. আর এটা নতুন না, এটা কে জানি, আমি চিনি না, জীবনে দেখিনি।
ঠিক আছে, তাহলে খেয়ে নে। এই যে আমাদের খাবার। আর সকালবেলা আমি আবার চলে এসেছি আমার ব্লগটা নিয়ে। তো আজকে আমি হচ্ছে শীতের জামা কাপড়গুলো আলমারিতে ঢুকাবো, সেই জন্য আলমারির একটা থাকে শীতের জামা কাপড় থাকে, তো সেই তাকটা পরিষ্কার করব আজকে, আর একটু গুছিয়ে রাখবো। আর একটু পরে কে আসবে? একটু পরে আসবে আমার সোনা বাচ্চা, তার মানে আমার বোনের ছেলে আসবে আর বোন আসবে। তার কারণ ওর স্কুলের প্রজেক্টের কাজ দিয়েছে, তো সেগুলোর জন্য একটু দেখাতে নিয়ে আসবে নিরাজের কাছে। তো আজকের ভিডিওটা মনে হয় ভালোই হবে। ভিডিও ভালো না হোক না হোক, আমার জন্য তো ভালোই হবে, কারণ অনেক দিন পর আমি আমার সোনা বাচ্চাকে দেখতে পাবো। তো চলো দেখো কি অবস্থা। এই যে এগুলো বার করছি, আর ওই ড্রেসিং টেবিলটা এরকম সরিয়ে দিয়েছে যাতে আমি ওগুলো বার করে গুছিয়ে আবার রাখতে পারি পরিষ্কার করে। আর এটা কি করছিস তুই? ওর শরীরটা খারাপ কয়েকদিন ধরে, জ্বর জ্বর ভাব। আর কি হয়েছে তোর? টাকা কি
ঠান্ডা লেগে গেছে খুব।
ভাল লাগছে না? তো তোমাদেরকে আমরা বলেছিলাম যে আমার আয়ুষ আসবে, কিন্তু আমার আয়ুষকে আমার কাছে আসতে দেওয়া হয়নি। কি কারণে না কারণে সব পরে তোমাদের সাথে আলোচনা করব, তোমাদেরকেও জানানো দরকার কিসের জন্য আমাকে আমার কাছে আয়ুষকে আসতে দেয় না।
পুষ্পিতা আজকে খুব কান্নাকাটি করছে সকাল থেকে, কেন সেটা ওর কাছ থেকে শুনতে হবে। তো চলো দেখি কি বলছে, ওর বক্তব্যটা কি, কেন ও কান্না করছে। কি হয়েছে, কান্না করছিস কেন?
কান্না করছি তার কারণ আমার ছেলেকে আমার কাছে থাকতে দেয় না, আসতে দেয় না।
কেন থাকতে, কেন আসতে দেয় না?
আমার বোন এখন খুব হিংসুটি হয়ে গেছে।
হিংসুটে হয়ে গেছে? কেন, কি করেছে?
অনেক দিন হয়ে গেল আমার কাছে আসতে দেয় না। আজকে আসার কথা ছিল সকালবেলা, আমি তোমাদের ভিডিওতে বলেছি আসবে আয়ুষ, কিন্তু ও আয়ুষকে ও আনেনি। ওর প্রজেক্টের জিনিস ওরাই দিয়ে গেছে, আয়ুষকেও নিয়ে আসেনি, একটু দেখা করিয়েও নিয়ে যায়নি আমার সাথে। এরপর তো পরীক্ষা শুরু হয়ে যাবে, আর দেখা করতে পারবো না। আমার খুব কষ্ট লাগছে।
ঠিক আছে, পরীক্ষা হয়ে যাক, তারপরে আমি নিয়ে এসে দেবো।
আমার বোন একটু বদমাইশ বদমাইশ বদমাইশ। এই ভিডিওটা দেখছিস না তুই? বাবা আয়ুষ তুই আমার কাছে চলে আসবি, হ্যাঁ বাবা পরীক্ষা হয়ে গেলে আমার কাছে চলে আসবি, কাউকে ভয় পাওয়ার দরকার নেই। তুই একটা কথা মনে রাখবি, মামির থেকে মানি বড়, তাহলে মানি কথা মাম্মিকে শুনতেই হবে,
ঠিক আছে।
কোনো ভয় নেই, তুই চলে আসবি। আর এতক্ষণ আমি একটু ঢং করছিলাম, তার কারণ হচ্ছে এমনি তো কষ্ট হয় ওকে ছেড়ে থাকতে। কারণ আমি কোনোদিন কোনো বাচ্চার মানে বাচ্চা এমনি ভালো লাগতো দূর থেকে, কিন্তু কোনো বাচ্চার হিসু হাগু এসব খুব ঘৃণা পেতাম। তো আয়ুষ আমার জীবনের প্রথম বাচ্চা, যে যার সব কিছু আমি মানে করতে আমার কোনো ঘৃণা লাগেনি, কোনো ঘৃণ মানে কি বলবো, মানে কোনো বাজে কোনো ফিলিংস আসেনি। আমার মন থেকেই ইচ্ছা হয়েছে যে আমি করি, ওকে ছুচু করে দিই, ওকে পরিষ্কার করে রাখি, ওকে খাইয়ে দিই, মানে এটা আমার মনের থেকেই এসেছে, ওকে আমি এতটাই ভালোবাসি। তো হয়তো ও আমার বাচ্চা না, কিন্তু আমি ওকে অনেক ভালোবাসি। বাবা, তুই এই ভিডিওটা দেখবি তো, তাহলে তুই অনেক খুশি হবি। তাহলে আমার কাছে পরীক্ষার পর আবার চলে আসবি, ঠিক আছে? আর আমার বোনের নামে যেটা বললাম সেটা সত্যি না, তার কারণ দেখো ছোটোবেলায় না হয় আয়ুষ আসতো আমার কাছে সবসময় থাকতো, সেটা আলাদা কথা। তখন ওর পড়াশোনা ছিল না, কিচ্ছু ছিল না। এখন হচ্ছে স্কুলে যেতে হয় ওকে, সারাক্ষণ স্কুলে থাকতে হয়। সেই 3টের সময় গাড়ি করে স্কুল থেকে আসে, 3টে 3:30-এর সময় সারাদিন স্কুলে মানে ছোটাছুটি, আবার এতটা জার্নি গাড়ি করে যাওয়া আসা, তারপরে এসে ক্লান্ত হয়ে যায়। আর ছুটি তো পায় মাত্র রবিবার, একটা দিন যদি বাবা মার সাথে না কাটায় তাহলে তো বাবা মাকেই চিনবে না। সেজন্যই এখন আর কিছু করার নেই, পরিস্থিতির শিকার সবাই। তো ভগবান যেন ওকে ভালো রাখে, ভগবান যেন ওর সব স্বপ্ন পূরণ করে, আমি এটাই চাই। দূরে থাকুক তাও যেন মানুষের মতো মানুষ হয়, এটাই আমার কামনা। তো জানি না আবার কবে দেখতে পাবো। তো আরও মন খারাপ হওয়ার আর একটাও কারণ আছে, তার কারণ আজ সত্যি সারাদিন মনটা ভালো ছিল না। তার কারণ বৌদিরা দাদারাও চলে গেছে সবাই, আর আমরা মানে ওই বাড়িতে যাব না এখন। তো ওরা থাকলে অনেক মজায় থাকি, সবাই আনন্দ হাসি খুশি। তো আবার জানি না কবে আসবে, ও বলছে এক বছর পর, এক বছর আমার কোথাও যাওয়া বন্ধ। তো যাই হোক, ওদের তো যেতেই হবে যেহেতু কাজ আছে। তো সবার কথাই আজকে মনে পড়ছিল। তো আজকে ভিডিও আর বেশি বড় করছি না, তার কারণ সামনে অনেক কাজ আছে, সেগুলো তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো টাটা, বাই বাই।